নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। I love Mousumi কিচেনে সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে আসলাম রুই মাছের একটা পাতলা ঝোল। তো এই রেসিপিটা খুব হেলদি আর খুব খেতেও খুব সুস্বাদু হয় আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো রেসিপিটা তোমরা ফুল দেখো, স্কিপ করো না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তো একটা লাইক করো, একটা ফলো অবশ্যই করে দিও। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন। তো আমি আগে থাকতে নুন হলুদ মাছের মধ্যে মাখিয়ে রেখেছিলাম। তো মাছটা এবার তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়েছি, আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার একটু আমি আবার মাছটাকে উল্টিয়ে দেবো, ওপারটাও ভেজে নেবো ভালো করে। দেখো এক পাশটা মাছ ভাজা হয়ে গেছে, এই পিঠটাও আমি উল্টিয়ে দিলাম। তো এই পিঠটাও ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আমার মাছটা দেখো ভালো করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাছটা আমি খুব সুন্দর ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু লাল করে ভাজলে কী হয়, মাছের একটা আঁশটা গন্ধ বেরোয় না। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো আমি আগে থাকতে আলুগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। যেহেতু ঝোলটা আমি আলু আর ঝিঙে দিয়ে করছি, তাই দিয়ে দিচ্ছি প্রথমে আমি আলু। তো আলুগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার একটু আলুটাকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে একটু আলুটাকে আমি ভেজে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ঝিঙ্গা। তো এবার ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলু আর ঝিঙ্গাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর আলু ঝিঙ্গা আমার এইবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো ধনিয়া গুঁড়ো 2 চামচ। তো ধনিয়া গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিলাম। এবার ধনিয়া গুঁড়ো 1.5 চামচ দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি ফিশ মশলা হাফ চামচ। তো হাফ চামচের মধ্যে ফিশ মশলা দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ।
2 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। তো অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে আমরা ভালোভাবে এভাবে কষাতে থাকবো। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা যে যেরকম খায় সেরকম দেবে, আমি আমার মতন করে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দেবেন। এগুলো ভালো করে এবার একসাথে আমি মিশিয়ে দিচ্ছি। তো আর ঝালটাও আপনারা যে যেরকম খান সেইভাবেই দেবেন। যেহেতু আমি খুব বেশি ঝাল খাই না, তো আমি খুব একটা ঝাল দিইনি। তো যে যেরকম বেশি ঝাল খান সেটাই দেবেন। আর আমি যতটাই পারি চেষ্টা করি কাঁচা লঙ্কা ঝাল খাওয়ার, শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আপনারা যে শুকনো লঙ্কা খেতে চাইলে শুকনো লঙ্কা দেবেন, কেউ কাঁচা লঙ্কা খেতে চাইলে কাঁচা লঙ্কা দেবেন। আমি পুরো তরকারিটাই কাঁচা লঙ্কাই করছি, শুকনো লঙ্কা দিচ্ছি না। তো এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে এগুলো সবজির সাথে একটু মিশিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে ভালো করে এবার ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ভালো করে আমি ফুটিয়ে নেবো, জাল দিয়ে নিচ্ছি। তো 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে ঝোলে দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা পুরো হয়েই এসেছে দেখো। তো এইভাবে একবার রুই মাছের পাতলা ঝোল করে বানিয়ে তোমরা কালো জিরে দিয়ে খেয়ে দেখো, আর এটা ততটাই খেতে ভালো হয় আর অনেকটাই হেলদি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এবার ধনে পাতা দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা সবাই বলো, ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাও কেমন হয়েছে। আর একবার এইভাবে বাড়িতে রেসিপিটা বানিয়ে খাও, তারপর অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে, যেটা বলি ওটাই করো, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা ফলো অবশ্যই করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত, বাই,
টাটা।